Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের মাঝে নিয়ে চলে এসেছি চিকেন কষা রেসিপি। তো তোমরা রেসিপিটি শেষ পর্যন্ত দেখতে থাকো। যে ফার্স্টে আমি কড়াইটিকে গরম করে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিব। দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিব। তারপর 4টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিব। দিয়ে এবার পেঁয়াজটাকে ভালোভাবে একটু ভেজে নিব। পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দিব। দিয়ে টমেটো আর পেঁয়াজটাকে আর কিছুক্ষণ ভালো করে ভেজে নিব। যে ভাজা হয়ে গেলে এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব আর 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে এখানে আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দিব। দিয়ে এটাকে মিশিয়ে নেব। দিয়ে তারপর এখানে গুঁড়ো মশলা দিয়ে দিব। ফার্স্টে মিট মশলা দেব, তারপর এখানে জিরে গুঁড়ো দিব, আর এখানে অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। দিয়ে সব মশলাগুলোকে একসাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এই মশলাটিকে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মাংসগুলোকে দিয়ে দিব। মাংসগুলোকে দিয়ে এবার মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই যে মেশানো হয়ে যাবার পর এবার এখানে আমি একটু জল দিয়ে দিব। জলটিকে দিয়ে এবার মাংসের সাথে একটু মিশিয়ে নিব। নিয়ে এবার এটাকে ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। এই যে 10 মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। এই যে মাংস থেকে অনেকটাই জল বার হয়েছে। তো এবার এটাকে আর ঢাকা চাপা না দিয়ে গ্যাসটাকে জোরে দিয়ে জলটা যতক্ষণ না মরে যাচ্ছে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করতে থাকবো, নাহলে তলায় ধরে যেতে পারে। জলটা শুকনো শুকনো হয়ে আসলেই এখানে তোমরা আলু অ্যাড করতে পারো। তবে আমি আলু ভাজার ভিডিওটা দেখাইনি। আলুটাকে হালকা আছে আমি ভেজে নিয়েছি যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তেলেই। তো এবার এটাকে আমি মাংসের সাথে মিশিয়ে নিব।
এবার এইটা একসাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন কষা রেসিপি। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। এই যে তৈরি হয়ে গেছে আমার চিকেন কষা, তো আমি এবার নামিয়ে নেব।